কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টে গোসলে নেমে বাবা ছেলের মৃত্যু হয়েছে। সোমবার দুপুর ২টার দিকে কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী বিচ পয়েন্টে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন শাহিনুর রহমান ও তার ছেলে সিফাত। তারা রাজশাহী থেকে কক্সবাজার সৈকত ভ্রমণে এসেছিলেন। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইলিয়াস খান জানান, সৈকতে ভেসে যাওয়ার সময় দায়িত্বরত লাইফ গার্ড কর্মীরা তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। সৈকতে উদ্ধারকারী সিসিএফ লাইফ গার্ডের জ্যেষ্ঠ কর্মী সাইফুল্লাহ সিফাত জানান, বাবা ছেলে একসঙ্গে গোসলে নেমে ভেসে যাচ্ছিলেন। তখন লাইফ গার্ডের কর্মীরা দেখতে পেয়ে দ্রুত তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নেওয়ার পর তারা অতিরিক্ত রক্ত বমি করে, এক পর্যায়ে মৃত্যুবরণ করে। লাশ কক্সবাজার সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে।
দুজন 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 ও সিবিদে যোৱা সিবিদে যোৱা দুজনে রে। ও আর কাম আর কাম দুজন দুজনে রে। দুজন মানুষ রে, দুজন দুজন। লাইফে ডাকিলে না এটা অজ্ঞান গিয়ে দিব, অজ্ঞান গিয়ে দে, অজ্ঞান গিয়ে দে। দুজন একদম বুড়োতে যাচ্ছে মামিনাতি। ও বাজি ফানা গিয়ে ফানা গিয়ে। দুজন গিয়ে।
Audio Jungle. Audio Jungle.